Though he is poor, he is happy and although he is poor, he is happy. দুটি বাক্যরই মানে হচ্ছে যদিও সে গরিব তবুও সে খুশি। তাহলে আমরা দো এবং অলদোকে দুইবার কেন ইউজ করেছি? দেখো, দো এবং অলদো দুটি শব্দরই মানে হচ্ছে যদিও, কিন্তু একটু পার্থক্য আছে। দোকে আমরা ইনফর্মাল ওয়েতে মানে ডেলি কথাবার্তার ক্ষেত্রে ইউজ করব এবং দোকে আমরা একটা বাক্যের শুরুতে, মধ্যে, শেষে তিন জায়গায় ইউজ করতে পারি। অপরদিকে অলদো ফর্মাল ওয়ে মানে বেশি লিখিত ভাষায় আমরা ইউজ করব, কিন্তু অলদোকে আমরা শুধুমাত্র বাক্যের শুরুতে এবং মধ্যে ইউজ করব, শেষে নয়। কিছু এক্সাম্পল দেখো। Though it was raining, we went out and although it was raining, we went out. এই দুটি বাক্যেই আমরা দো এবং অলদোকে বাক্যের শুরুতে ইউজ করেছি, কিন্তু we went out, it was raining though এই বাক্যটির মানে হয়ে যাবে আমরা বাইরে বেরিয়েছিলাম যদিও বৃষ্টি পড়ছিল। এক্ষেত্রে কিন্তু দো বাক্যটি শেষে আছে, but we went out, it was raining although এটা কিন্তু ভুল, কারণ তোমরা জানো অলদোকে আমরা কখনোই বাক্যের শেষে ইউজ করি না। তাহলে সঠিক কি হবে? We went out although it was raining.